নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো শরণম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। বন্ধুরা, আজকের নতুন ভিডিও, পরিশ্রমের পরেও কেরিয়ারে উন্নতি, প্রবল বৃদ্ধি, কন্যা রাশির ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। নতুন যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের ভালো করুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এই কামনা করি। ফেব্রুয়ারি মাসিক রাশিফল অনুযায়ী কন্যা রাশির জাতকদের মাসটি অনুকূল পরিণাম প্রদান করবে। নিজের ব্যবহারে পরিবর্তন আনুন। এই রাশির জাতকদের মনে একান্তে থাকার ভাবনা চিন্তা জাগ্রত হতে পারে, কিন্তু এমন মনোভাব মোটেও ভালো নয়, কারণ এর ফলে আপনজনেরাই আপনার থেকে দূর হতে পারে। নিজের সকলের সামনে জাহির করুন, এর ফলে আপনাদের সম্পর্ক প্রবল হবে। জমি আপনি ক্রয় করতে পারেন, গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এ মাসে স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য সমস্যার কারণে চিন্তিত থাকবেন। বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে। কন্যা রাশির জাতকদের ফেব্রুয়ারি মাসের বিস্তারিত রাশিফল এখানেই জানতে থাকুন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভুল করবেন না, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। কেরিয়ারের দৃষ্টিতে কন্যা রাশির জাতকদের মাসটি অনুকূল, পরিশ্রম করে যেতে হবে, তবে কর্মক্ষেত্রে অবশ্যই সাফল্য আসবে। অফিসে আপনাদের পরিস্থিতি মজবুত হবে, বিরোধীদের ভয় পাবেন না। মাসের শুরুতেই বুধের প্রভাবে চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে পরবর্তীকালে অফিসের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং সেই চাকরিতেই বহাল থাকবেন। অন্যদিকে এই রাশির ব্যক্তিদের সতর্কতার সঙ্গে অগ্রসর হতে হবে। আকস্মিক ঘটনা সৃষ্ট হতে পারে। এই ঘটনা আপনার ব্যবসার জন্য মোটেও অনুকূল নয়। এই সময়ে সকলকে চমক দেওয়ার মতো সিদ্ধান্ত নেবেন এই রাশির জাতক। এর ফলে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারলে এই সময় আপনার যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আর্থিক অবস্থা আপনার বেশ ভালো যাবে। ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি নানান দিক থেকে ওঠাপড়া হবে। মাসের শুরুতে স্থাবর অস্থাবর সম্পত্তি আপনি লাভ করবেন। এই সময়ে আপনাদের আয় বৃদ্ধি হবে। বৃহস্পতির গতির কারণে আর্থিক লোকসানের যোগ তৈরি হচ্ছে। পারিবারিক প্রয়োজনীয়তা পূরণের জন্য অর্থ ব্যয় হবে। তেরো তারিখের পরে ব্যয়ের পরিমাণ আরও বাড়বে। কুড়ি তারিখের পর ব্যয় বেড়ে দ্বিগুণ হবে।
তেরো তারিখের পরে ব্যয়ের পরিমাণ আরও বাড়বে। কুড়ি তারিখের পর ব্যয় বেড়ে দ্বিগুণ হবে। এই মাসে নিজের ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। অর্থলগ্নির সময় অনুকূল নয়। স্বাস্থ্য প্রভাব আপনার কেমন যেতে চলেছে? শনির প্রভাবে ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতকরা পুরনো রোগ থেকে স্বস্তি পাবেন। রোগ মোকাবিলায় সাহস ও বল প্রদান করবেন শনিদেব। তবে কোনো ধরনের গাফিলতি করলে রোগের শিকার আপনি হতে পারেন। জীবনে কোনো বড়সড় পরিবর্তন আপনার আসবে। স্বাস্থ্য সমস্যায় বিশেষ নজর রাখুন। কন্যা রাশির জাতক জাতিকারা প্রেম সম্পর্কে জড়িত যাদের, তাদের এই মাসের সূচনায় সময় অনুকূল। প্রিয় মানুষের মনে সুবুদ্ধি ও সুবিচার জাগবে। আপনাদের সম্পর্ক অগ্রসর হবে। একে অপরের কাছে আপনারা আসতে পারবেন। অন্তরঙ্গ সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কন্যা রাশির বিবাহিত জাতকদের এই সময়ে নানান দিক থেকে ওঠাপড়ার মধ্যে সময় কাটাতে হবে। জীবনসঙ্গীর সঙ্গে অবসাদ বাড়বে। কথা কাটাকাটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সমস্যা কমবে। একে অপরকে আপনারা বুঝতে পারবেন, একে অপরকে সময় দেবেন। পারিবারিক দিক থেকে সদস্যদের সঙ্গে আপনার একটা যাত্রার যোগ তৈরি হবে। পরিবারের ধর্ম এবং শুভ কাজ হবে। কারো বিয়ের প্রস্তুতি হতে পারে। পারিবারিক অনুষ্ঠান আয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে মধ্যে পরিবারের সদস্যদের তরফে অবসাদ আপনার বাড়তে পারে। মায়ের সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। অবশেষে পারিবারিক জীবন সুখে কাটবে। ভাই বোনের স্নেহ বাড়বে। তাদের সাহায্য আপনি সাফল্য লাভ করবেন। মাসের শেষে আয় বৃদ্ধিতে তাদের সহযোগিতা লাভ করবেন। বাবার কাছ থেকে অর্থ লাভ আপনার হবে। আপনাদের জন্য বিশেষ একটা প্রতিকার, যে প্রতিকারটি আপনারা খুব সহজেই করতে পারবেন। আপনাদের সমস্ত বিপদ কেটে যাবে, সময় ভালো যাবে। শুক্লপক্ষের মঙ্গলবারে কোনো মন্দিরে লাল রঙের ত্রিকোণ পতাকা লাগান, আপনার জন্যে বিশেষ ভালো হবে।